Hello everyone, welcome back to my YouTube channel. তো সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে পড়েছি, কারণ আজকে বিশেষ দিন একটা ছিল। বিশেষ দিনটা হচ্ছে আজকে রামনবমী। তো সবাইকে প্রথমে জানিয়ে রাখি রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা। তো সকাল সাতটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে যাবো বলে, কারণ সেখানে প্রচুর ভিড় হয় আর লাইনও পড়ে প্রচুর। তো দেখো সকালবেলাতে গিয়েও এত লাইন আর এত ভিড়। তো এখানে আমি, বোন, ঈশিতা তিনজন মিলে চলে গিয়েছিলাম। তো লাইনের শেষ মাথা খুঁজতে গিয়ে দেখি সে শেষ মাথা তো চলে গিয়েছে একদম রামরাজাতলা স্টেশন, স্টেশন ছাড়িয়ে চলে গেছে। মানে বিগত কয়েক বছরের থেকে বেশি এবছর ভিড় হয়েছে জানা গিয়েছে। তো লাইনে আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে দেখো সব রাস্তার ধারে ধারে অনেকেই জুস, লস্যি এটা ওটা সেবা দিচ্ছিল মানুষজনকে, কারণ সারাদিন রোদে মানুষ দাঁড়িয়ে রয়েছে আর এখন গরম যা পড়েছে আমাদের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো আমরা সাতটা থেকে লাইন দিয়ে ঢুকতে পেরেছি সাড়ে এগারোটা বারোটা নাগাদ। যাই হোক, মন্দিরে পুজো দিয়ে এটাই শান্তি। তো তোমরা কে কোথায় পুজো দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে জয় শ্রীরাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
श्री राम जानकी। बैठे हैं मेरे सीने में, श्री राम जानकी बैठे हैं मेरे सीने में।